Welcome back to my channel. বরাবরের মতন আবারও চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওতে। প্রশান্ত পাল স্টুডিওর প্রতিমাগুলো বলেছিলাম স্টেপ বাই স্টেপ পুরো দেখাবো, মাটির কাছ থেকে শুরু করে একদম কমপ্লিট পর্যন্ত। তো এখন পেছনে দেখতেই পাচ্ছেন প্রশান্ত পাল স্টুডিওর অনেকগুলো প্রতিমার চক্ষুদানের কাজও কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ পুরোপুরি শুরু হয়ে গেছে। আরও বড় কিছু প্রতিমার রঙের কাজ বাকি রয়েছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে। তো চলুন এখানে কথা বলে সময় নষ্ট না করে ভেতরে গিয়ে প্রতিমাগুলো দেখে নিই। দেখুন কিরণদা এখানে একটা কালী ঠাকুরের চক্ষুদান করছেন। সামনেই রয়েছে রটন্তী কালী পুজো, সেই কালী পুজোর মা কালীর চক্ষুদান করছেন। আর এই দিকটাতে রয়েছে গঙ্গা যমুনা সরস্বতীর গঙ্গা, এই যে মকরমুখ, তার উপর বসে আছে মা গঙ্গা এই মকর মাছের উপরে। আর অপোজিটে রয়েছে যমুনা। স্টুডিও দিয়ে ঢুকেই একদম সোজাসুজি দেখুন পদ্মের উপর দাঁড়িয়ে আছে। এই যে প্রতিমাগুলো, প্রত্যেকটি প্রতিমা আগের ভিডিওতে দেখানো রয়েছে, এখন দেখাচ্ছি। দেখুন রঙের কাজ শুরু হয়ে গেছে, ইভেন চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে। টানা চোখের প্রতিমা, কত সুন্দর মায়ের মুখশ্রী দেখুন। আরও অনেক কাজ বাকি রয়েছে রঙের এখনও। এইদিকে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই প্রতিমাগুলো সব দেখেছিলেন রঙের আগে, এখন রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, চক্ষুদানের কাজও হয়ে গেছে। কত সুন্দর মুখশ্রী মায়ের দেখুন। এই হচ্ছে মুকুটে কত সুন্দর কাজ হয়েছে। এই হচ্ছে মা সরস্বতী।
আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী পদ্মের উপর দাঁড়ানো। এই প্রতিমাটিকেও দেখিয়েছিলাম, এখন রঙের কাজ হয়ে গেছে দেখুন, ইভেন চক্ষুদানও হয়ে গেছে। এটাও টানা চোখের প্রতিমা। আর পাশেই এই প্রতিমাটিকে শাড়ি পরানোর কাজ চলছে। এই প্রতিমাটিরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, চুল লাগানো বাকি রয়েছে। এই কাকু এখানে শাড়ি পরানোর কাজ করছে। এই অপোজিটে দেখুন এই যে প্রতিমাটি রয়েছে, খুব ছোট্ট সুন্দর একটি প্রতিমা। শাড়ির রংটা ইয়েলো কালার করা হয়েছে, গহনায় রেড। দেখুন কত কিউট মুখশ্রী, দুর্দান্ত লাগছে। ছোট প্রতিমাগুলোর মুখশ্রী আমার কিন্তু দারুণ লাগে, আপনাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা পদ্মের উপর বসা অবস্থায়। এখানে কিন্তু চোখ আঁকা রয়েছে, এগুলো হচ্ছে চোখ আঁকা প্র্যাকটিস করা হয়েছে, মানে যারা জুনিয়র শিল্পীরা রয়েছেন তারা চোখ আঁকা প্র্যাকটিস করেছে। দেখুন মায়ের মুখশ্রী, প্রত্যেকটা শিরা উপশিরা চোখের ভেতরে বয়ে যাচ্ছে, কত ডিটেলে কাজ হয়েছে দেখুন। এখনও শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়নি, গহনা হয়নি, চুল লাগানো হয়নি, ওগুলো হলে দারুণ লাগবে। এটা হচ্ছে সেই গঙ্গা যমুনা সরস্বতীর সরস্বতী প্রতিমা। ব্লাউজ পরানোর কাজও চলছে, সাথে শাড়ি পরানোর কাজও চলছে। কত সুন্দর মুখশ্রী, কত কিউট লাগছে দেখুন। এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা পদ্মের উপর দাঁড়িয়ে। এখানে হচ্ছে মাটির সেই বই, পাশে রয়েছে বীণা, এদিকে রাজহাঁস। সব প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে ম্যাক্সিমাম প্রতিমাগুলোর। এটাও টানা চোখের সরস্বতী প্রতিমা। আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা বসা অবস্থায়, নিচে রাজহাঁস রয়েছে। কত সুন্দর বেনারসি শাড়ি পরানো হয়েছে দেখুন, অরেঞ্জের উপর গোল্ডেন কাজ করা রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। মিডিয়াম সাইজের একটি প্রতিমা, কত সুন্দর চালার কাজ হয়েছে। এর আগেও দেখেছেন প্রতিমাগুলো, তখন মাটির কাজ কমপ্লিট হয়েছিল, এখন দেখুন প্রায় কমপ্লিট হয়ে গেছে প্রতিমাটি। আর এখানে অপোজিটে এই যে প্রতিমাটি রয়েছে, প্রশান্ত এখানে পায়ে আলতা পরানোর কাজ করছে। দেখুন এখানে প্রতিমাটি কত সুন্দর প্রিন্টেড, কত সুন্দর একটা শাড়ি পরানো রয়েছে লালের মধ্যে হোয়াইট আর গ্রিন দিয়ে। এ হচ্ছে মাটির গহনায় কাজ হয়েছে। এখানকার মাটির কাজ তো আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। দেখুন মায়ের মুখশ্রী অসাধারণ। আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, কত সুন্দর পায়ে আলতা পরা। এখানে হচ্ছে রাজহাঁস রয়েছে, হাতে বীণা নিয়ে বসে আছেন মা সরস্বতী। হলুদ রঙের কাপড় পরানো আছে, উপরে গোল্ডেন কালারের কাজ রয়েছে। এই হচ্ছে টানা চোখের সরস্বতী প্রতিমা। এই হলো প্রতিমাটি। আর এপাশে রয়েছে সেই বাউল রূপী সরস্বতী প্রতিমা।
এই হলো রাজহাঁস, হলুদ বস্ত্রে কাজ হয়েছে, এর উপর অনেক কালারের কাজ এখনো বাকি রয়েছে। মায়ের হাতটা দেখুন, হাতের নেল পালিশটা গোল্ডেন কালারের পরানো রয়েছে, দুর্দান্ত। এই হাতটাতেও তাই কত সুন্দর গোল্ডেন কালারের নেল পালিশ পরানো হয়েছে। মায়ের হাতটা কিন্তু একদম ভরা লাগছে, দুর্দান্ত। এই হলো মা সরস্বতীর মুখশ্রী। এই মা সরস্বতীর চালায় কিন্তু ওই লাল রঙের উপর হোয়াইট রঙের প্রলেপ পড়ছে, দেখুন ওই চালাতে কাজ হচ্ছে। আর এই দিকটাতে জল বুঝিয়েছে, এই পদ্মগুলো ফুটে আছে। এই হলো পুরো সরস্বতী প্রতিমাটি, কত সুন্দর গ্রাম্য মেয়ের মতন। মায়ের চুলটা বেনুনি হয়ে নেমে এসছে। এই যে বাউলরূপী প্রতিমাটা দেখলেন, এই হাতে যে একতারাটা ছিল আগের ভিডিওতে দেখিয়েছি, একতারাটা এখন খোলা আছে, ওটা রং করে লাগানো হবে। আর পাশেই যে সরস্বতী প্রতিমাটি রয়েছে দেখুন, পদ্মের উপর বসে রয়েছেন, হাতে বীণা রয়েছে। আর এই হলো মায়ের মুখশ্রী। এই প্রতিমাটির কিন্তু প্রথম চক্ষুদানের কাজ হয়েছে প্রশান্ত পালের স্টুডিওতে। এই সেকশনের সরস্বতী প্রতিমাগুলো তো দেখলেন, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কিরকম লাগলো অবশ্যই জানাবেন। চলুন ভেতর দিকে আরো অনেক প্রতিমা রয়েছে বড় বড়, যাদের প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলুন সেই প্রতিমাগুলো দেখে নিই। এই দিকের সেকশনে ঢুকেই এই প্রতিমাটিকে তো এর আগেও দেখেছেন, এখন মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। মাটির যত ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ সেগুলো হয়ে গেছে ম্যাক্সিমাম, এবার রঙের অপেক্ষায় রয়েছে। দেখুন প্রতিমাটি, প্রতিমাটির বিনাটা দেখুন শুধু, কত সুন্দর কাজ হয়েছে ডিটেলে দেখুন, কত নিখুঁতভাবে কাজ হয়েছে বিনাতে। বিনার মুখটা দেখুন, এখানে অনেকগুলো চাবি লাগানো আছে, এখন স্ট্রিং লাগানো বাকি রয়েছে, স্ট্রিং লাগানো হয়নি। এই হচ্ছে মায়ের মুখশ্রী দেখুন, চালার উপর থেকে সব নৃত্যরত নারী মূর্তি রয়েছে অনেকগুলো। মায়ের বাদিকে রয়েছে পার্বতী, গণেশকে হাত ধরে আছেন। আর এই দিকটায় রয়েছেন বাবা মহাদেব দাঁড়িয়ে আছেন। আর এপাশে রয়েছে ময়ূর, ওপাশে রয়েছে রাজহাঁস। এই প্রতিমাটি যাবে পশ্চিম মেদিনীপুর। এই হচ্ছে মায়ের মুখশ্রী, রং হলে কিন্তু দারুণ লাগবে। এই হলো পুরো প্রতিমাটির লুকস। আর এই প্রতিমাটির অপোজিটেই রয়েছে এই সেই মীরাবাই, সিংহাসনের উপর বসা মীরাবাই স্টাইলে টানা চোখের সরস্বতী প্রতিমা। দেখুন প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। তার পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, কমলা রঙের পাড়ে কাজ হয়েছে আর হলুদ রঙের শাড়ি হয়েছে। দেখুন এখানে আরও রঙের কাজ এখনো অনেক বাকি আছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে। এই হলো প্রতিমাটি। আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই প্রতিমাটিতেও এই নীল শাড়ি লেখা রয়েছে, নীল শাড়ি পরানো হবে প্রতিমাটিকে। এই প্রতিমাটিরও প্রাইমারির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে রয়েছে পদ্মের উপর বসে অষ্টভুজা মা সরস্বতী, আটটা হাত। এই প্রতিমাটি কিন্তু রং হলে, চক্ষুদানের কাজ হলে কিন্তু দারুণ লাগবে।
কমপ্লিট হয়তো অবশ্যই দেখাবো। আর অপোজিটে রয়েছে ছোট ছোট কিছু সরস্বতী প্রতিমা, পদ্মের উপর বসা রয়েছে, কোনোটা শাঁখের উপর বসা রয়েছে। সব প্রাইমারির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই প্রতিমাগুলোর প্রাইমারির কাজ কমপ্লিট, এখন রং করা বাকি রয়েছে। এই দিকের এই মিডিয়াম সাইজের প্রতিমাগুলো তো দেখলেন, আর তাছাড়াও বড় প্রতিমা এটাও দেখলেন পশ্চিম মেদিনীপুরের। ওই দিকে রয়েছে আরও মিডিয়াম সাইজের প্রতিমাও রয়েছে, তাছাড়া বড় 18 ফুটের প্রতিমাও রয়েছে। চলুন দেখে নিই। এইদিকে রয়েছে দেখুন এই প্রতিমাটিরও জোড়া রাজহাঁস। এই মা সরস্বতী বসে আছেন। পেছনে চালায় কাজ হয়েছে লাল আর ইয়েলো দিয়ে, এখনো অনেক রঙের খেলা বাকি রয়েছে। এখানে পুরো এই লাইনটা জুড়ে রয়েছে নৃত্যরত বাদক, আর এই লাইন জুড়ে রয়েছে নৃত্যরত নারী মূর্তি। দেখুন এই প্রতিমাটিও কিন্তু রং হলে দারুণ লাগবে। আর উপরে রয়েছে পঞ্চদেবদেবী, মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু। দেখুন ওই পঞ্চদেবদেবী রয়েছে। আর এই হলো প্রতিমাটি, এই অবধি কাজ হয়ে আছে। আর পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, ছোট্ট পদ্মের উপর বাপাটা দেওয়া রয়েছে। এইদিকে রয়েছে রাজহাঁস, আর এই হলো বীণা মায়ের হাতে, মা সরস্বতী বসে আছেন। এটা যাবে বারুইপুরে, এই যে প্রতিমাটি বারুইপুরে যাবে, লাল লাল শাড়ি পরানো হবে। কত সুন্দর ত্রিভুজাকৃতি চালচিত্রটা উপরে। ওখানে দেখুন নৃত্যরত নারী মূর্তি রয়েছে, আর একদম টপে ওইখানে রয়েছে ব্রহ্মা, এখানে রয়েছে ব্রহ্মা, আর এখানে সব ফুল দেওয়া রয়েছে, আর দুধারে রয়েছে ঢোল হাতে বাদক। এই হলো প্রতিমাটি। প্রতিমার গায়ে প্রাইমারের কাজ হয়ে গেছে, এবার রঙের অপেক্ষায় রয়েছে। আর অপোজিটে রয়েছে পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় আরেকটি সরস্বতী, এখানে রাজহাঁস রয়েছে, এখানে বীণা রয়েছে। এটা কিন্তু উচ্চতা শুধু প্রতিমার উচ্চতা না হলেও কম করে 9 ফুট হবে, চালা নিয়ে 12 ফুট। দেখুন চালার কাজ শুরু হয়ে গেছে, লাল আর ইয়েলোর কম্বিনেশনে রয়েছে। এখন আরও অনেক রঙের কাজ বাকি রয়েছে। আর প্রতিমা তো প্রাইমারি কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অপোজিটে এই একটি সরস্বতী প্রতিমা রয়েছে, দেখুন কমলা রঙের পাড় আর বস্ত্রে ইয়েলো কালার করা হয়েছে। এই হচ্ছে মা সরস্বতী বসে আছেন। মায়ের মুকুটটা দেখুন, অসাধারণ কাজ হয়েছে, ছোট ছোট কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে, চালাতে কত সুন্দর কাজ রয়েছে। এখানে রয়েছে ত্রিশূল, মহাদেবের ত্রিশূল, সাথে সাপ রয়েছে। এদিকে ফুলের কাজ রয়েছে, উপরে নৃত্যরত নারী মূর্তি রয়েছে। দেখুন এই হচ্ছে মা সরস্বতী, নিচে রাজহাঁস, পরপর দুটো রাজহাঁস রয়েছে।
এই হচ্ছে মায়ের মুখশ্রী, চক্ষুদান হলে কিন্তু দারুণ লাগবে। তো আমার পেছনে এই যে সরস্বতী প্রতিমাটিকে দেখতে পাচ্ছেন, এই আমার পেছনে এই প্রতিমাটির একদিকে থাকবে শিব, একদিকে থাকবে নারায়ণ মানে শ্রীকৃষ্ণ। তো এখানে নারায়ণ দেব সেজেছে শিব, আর শিব ঠাকুর সেজেছে নারায়ণ দেব বা শ্রীকৃষ্ণ। এই যে দেখতে পাচ্ছেন দুধারে দুটো রাজহাঁস রয়েছে, এই যে বসে আছে সরস্বতী মা। এই সরস্বতী প্রতিমার একদিকে বসবে শিব, একদিকে শ্রীকৃষ্ণ। তো এদিকে দেখে কি মনে হচ্ছে মহাদেব দাঁড়িয়ে আছে, তাই তো? বাঘের ছাল পরা, এখানে রুদ্রাক্ষের মালা পরা, হাতে ত্রিশূল রয়েছে। কিন্তু দেখুন এখানে ত্রিনয়ন নেই। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ বা নারায়ণ দেব পুরো মহাদেবের রূপটা নিয়েছে। এই প্রতিমাটির এটাই বিশেষত্ব। আর চলুন তাহলে মহাদেবকে দেখাই। আর এই দিকটাতে দেখুন, দেখে মনে হচ্ছে লেগ ক্রস করা রয়েছে, মনে হয় যেন শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। হাতটাও দেখুন, এখানে বাঁশি হবে এই হাতে, দেখে মনে হচ্ছে শ্রীকৃষ্ণ, কিন্তু না, এখানে রয়েছে বাবা মহাদেব শিব ঠাকুর। দেখেছেন এখানে ত্রিনয়ন রয়েছে, মহাদেব সেজেছে এখানে শ্রীকৃষ্ণ। ওখানে যেমন শ্রীকৃষ্ণ মহাদেব সেজেছিল, এখানে মহাদেব সেজেছে শ্রীকৃষ্ণ। দারুণ লাগবে কিন্তু রং হলে। আর এই যে সরস্বতী প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রশান্ত পাল স্টুডিওর সব থেকে বড় উচ্চতা বিশিষ্ট সরস্বতী প্রতিমা। দেখুন এখানে রয়েছে বিশাল বড় একটি ময়ূর। এই প্রতিমাটির হাইট চালা নিয়ে 18 ফুট। এই হলো বীণা, উপরে প্রাইমারের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সরস্বতী প্রতিমা, কত সুন্দর মুকুটে কাজ হয়েছে দেখুন। আর এর আগেও দেখিয়েছিলাম সরস্বতী প্রতিমা দুদিকে দুটো বিশাল বড় হাতির দাঁত রয়েছে, দেখুন একদম ওই পর্যন্ত, ওই পর্যন্ত হাইট হলো 18 ফুট চালা নিয়ে। আর এখানে চালায় কত সুন্দর কাজ করা রয়েছে, চালায় করা রয়েছে, তারপর এখানে হাতির দাঁতের উপরে কাজ করা রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কাজ করা রয়েছে। প্রাইমারের কাজ চলছে। এই হলো প্রতিমাটি, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই প্রতিমাটি কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। এই বড় প্রতিমাটির অপোজিটেই রয়েছে আরো একটি সরস্বতী প্রতিমা। দেখুন রঙের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, চক্ষুদানের কাজ এখনো হয়নি। ওপারে রয়েছে আরেকটি সরস্বতী প্রতিমা, ওইদিকে যাব। এপারে চলে আসলাম, এই দিকটাতে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। প্রাইমার হয়ে গেছে, রঙের কাজও শুরু হয়ে গেছে। দেখুন চালায় লাল আর হলুদের কম্বিনেশন। প্রতিমার এখনো চক্ষুদানের কাজ হয়নি।
আর এই যে 18 ফুটের বড় সরস্বতী প্রতিমাটি দেখালাম, এই দিক দিয়ে দেখাচ্ছি, দেখুন ওই দিকটাতে তো ময়ূর দেখলেন, আর এদিকে জোড়া রাজহাঁস রয়েছে। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমার এই যে বীণাটি রয়েছে, দেখুন কতগুলো চাবি রয়েছে, এখন স্ট্রিং বসানো বাকি রয়েছে, স্ট্রিং এখনো বসায়নি। এই যে 18 ফুটের সব থেকে বড় প্রতিমাটি দেখলেন Prasanta Pal Studio র, এই প্রতিমাটি যাবে কুদঘাট। দেখুন প্রাইমারের কাজ হচ্ছে, এই প্রতিমাটি কুদঘাট যাবে। আর ঠিক এই প্রতিমাটির পেছনেই রয়েছে আরও একটি সেম হাইটের সেম দেখতে একই রকম প্রতিমা, ওটাও কিন্তু খুব বড় প্রতিমা। এই যে সরস্বতী প্রতিমাটি রয়েছে, এটাও কিন্তু সেই কুদঘাটের মতনই সেম সাইজের সেম দেখতে প্রশান্ত পালের স্টুডিওর সব থেকে বড় সরস্বতী প্রতিমা। এটাও একই রকম, দুই দিকে দুটো হাতির দাঁত রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে কত সুন্দর ডিটেলে কাজ করা রয়েছে। এইদিকে রয়েছে ময়ূর, ওইদিকে এক জোড়া রাজহাঁস। এই যে প্রতিমাটি দেখুন, বিনয়ে কত সুন্দর মাটির কাজ করা রয়েছে। এই প্রতিমাটি যাবে কিন্তু কাঁচরাপাড়া। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এটাও ঠিক সেম হাইট, 18 ফুটের সরস্বতী প্রতিমা। এর অপোজিটে আরও কিছু সরস্বতী প্রতিমা রয়েছে যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, রং করা বাকি রয়েছে। এই একটা এখানে বসে আছে আরেকটি সরস্বতী প্রতিমা, আর এইদিকে রয়েছে কিন্তু আরেকটি সরস্বতী প্রতিমা, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা রয়েছে একটি সরস্বতী প্রতিমা, যেই সরস্বতী প্রতিমার মধ্যে এতগুলো আইডল দেখতে পাচ্ছেন, সামনে দুধারে দুটো রয়েছে দ্বাররক্ষী, মাঝখানে রয়েছে মা সরস্বতী, এদিকে রয়েছে দুর্গা, এদিকে মা লক্ষ্মী, আর উপরে দুটো অ্যাঞ্জেল রয়েছে বা দেবদূত। এই হচ্ছে প্রতিমাটির কম্বিনেশন। দেখুন এখানে গঙ্গা যমুনা সরস্বতী, সরস্বতী মার শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেল, শাড়ি ব্লাউজ পরাতে ছিল, দেখুন এখন কমপ্লিট, কত সুন্দর লাগছে।
আঁচলটা দুই দিক দিয়ে দিয়ে দেবো নাকি?
দাও দাও দুই দাও। তো এই ছিল প্রশান্ত পাল স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো বা প্রতিমাগুলো চক্ষুদানের পর আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি আজকে বেশি বড় করবো না, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।